এই যে লাইভটা, এই প্রসিডিওরটা ফলো করে কালকেরই আমাকে একজন মেসেজ করেছে, তার একদিনে দেড় হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে। তো তোমরাও কিন্তু চাইলে করতে পারো এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি তোমাদের চ্যানেলও কিন্তু মনিটাইজ হবে। কারণ আমি চারটে চ্যানেল দেখালাম, আগের ভিডিওতে আমি তোমাদের অলরেডি তিনটে চ্যানেল দেখিয়েছি, আজকেও একটা চ্যানেল দেখিয়েছি এবং মানে লাইভ প্রুফ তোমাদের দেখালাম যে হ্যাঁ এই চ্যানেলগুলো মনিটাইজ হয়েছে এবং ইনকাম করছে এবং লাখ লাখ সাবস্ক্রাইবার তারা কমপ্লিট করেছে। তো তোমরাও চাইলে তোমরা কমপ্লিট করতে পারো এবং এই ভিডিওটা দেখে তোমরাও কিন্তু লাইভ চালাতে পারো। Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকে চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা হয়তো ভাবছো যে একই টপিক নিয়ে আবার কথা বলতে চলে এলাম, না, কিন্তু আজকে যে ভিডিওটা করছি এই টপিকে আমি অলরেডি আগে একটা ভিডিও করেছি। তো সেই ভিডিওটার থ্রুতে তোমাদের অনেক কিন্তু কোয়েশ্চেন ছিল এবং তোমরা ওই লাইভটা চালাতে গিয়ে তোমাদের কিন্তু অনেক প্রবলেম ফেস করতে হয়েছে। তো আজকের সেই প্রবলেমগুলো তোমাদের সলিউশন বলবো এবং এই যে লাইভটা, এই লাইভের ভিডিও কিন্তু অনেক কেউ আপলোড করছে, কিন্তু তোমরা সঠিক প্রসিডিওরটা আজকে কিন্তু এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। ভুল করো যদি তোমরা ওই প্রসিডিওর ফলো করো, আমার মতন চ্যানেলে স্ট্রাইক খাবে। হ্যাঁ, আমি অলরেডি এইরকম লাইভ মানে অনেক চ্যানেলে দেখছি যে ওরাও কিন্তু বলছে যে এইভাবে লাইভ করো, প্লে লিস্ট তৈরি করো, প্লে লিস্ট তৈরি করে প্লে লিস্টের মধ্যে লাইভ চালাও, করবে না। আমি অলরেডি সেরকম সেম প্রসিডিওর করেছিলাম এবং আমার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক এসেছিল। তো আজকে এই ভিডিওতে তোমাদের সম্পূর্ণ বলবো। ভিডিও শুরুটা আমি সম্পূর্ণ তোমাদেরকে একদম ডিটেলসে বলে দিলাম, কোনো ক্লিক বিট রাখলাম না, কিছু রাখলাম না। তো ভিডিওটা আশা করছি তোমরা দেখবে। এবং একটি দিদিভাই দেখছো আমার পাশে আছে, এই দিদিভাই জানো কত দূর থেকে এসেছে? দিদিভাই বলো তুমি কত দূর থেকে এসেছো এবং কটার সময় বেরিয়েছো?
আমি মালদা নালাগোলা থেকে এসেছি। আর আমি বাড়ি থেকে একটার সময় বেরিয়েছি, দুপুরে একটার সময় বেরিয়েছি।
দুপুরে একটার সময়, কালকেরে দুপুরে একটার সময় বেরিয়েছো আর আজকে সকালে এসে এখানে পৌঁছেছো।
পৌঁছে
তো দিদিভাই অনেক দূর থেকে এসেছে। তো দিদিভাই চ্যানেলের নামটা দিদিভাইয়ের মুখ থেকে তোমরা শুনে নাও। দিদিভাই বলো তোমার চ্যানেলের নামটা কি, তোমার নাম কি বলো সবার প্রথম।
সুস্মিতা শিকদার।
তো দিদিভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে সুস্মিতা কমেডি শর্ট, ঠিক আছে? তো দিদিভাইয়ের চ্যানেলটা অবশ্যই ভিজিট করো। তো এখানে দেখো পাশে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, দিদিভাইয়ের চ্যানেলটা ভিজিট করলে তোমরা কমেডি রিলেটেড ভিডিও দেখতে পারবে এবং তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে দিদিভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, অবশ্যই দিদিভাইয়ের পাশে থেকো। আর হ্যাঁ, তোমরাও যদি আমার সাথে দেখা করতে আসতে চাও, এই দিদিভাই যেরকম এসছেন তোমরাও যদি আসতে চাও, তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। তার আগে দিদিভাইকে বলবো, দিদিভাই তুমি তো আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এসছো, তো এই যে বিশ্বাস বলো যে একটা মানুষের কাছে এত দূর থেকে আসা, তো এই বিশ্বাসটা মানে তুমি আমার চ্যানেলে ভিডিও কতদিন দেখছো এটা বলো?
হুম। হ্যাঁ, অনেকদিন ধরে দেখছি।
হ্যাঁ, তো হঠাৎ করে তুমি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এবং হোয়াটসঅ্যাপে একজন অ্যাড্রেস দিল, তুমি কি ভরসা করে আসলে? বা আদার্স ধরো কেউ আসবে তাদেরকে তুমি কি বলতে চাও যে তারা কিভাবে ভরসা করবে?
মানে ভিডিও দেখতে দেখতে দিদিভাইকে খুব ভালোবেসে ফেলেছি। আর একটা বিশ্বাস, মানে আপনত্ব, মানে যে না আপন, একদম মানে এতটা আপন মনে করেছি যে পথ চিনি না, অচেনা রাস্তা ধরে চলে এসেছি, যে যা হবে হবে।
আর একটা জিনিস আর একটা জিনিস এখানে বলি যে এখন তোমরা অনেকেই আমার কাছ থেকে অনলাইনেও কাজ করো, তো তোমরা অনলাইনেও করতে পারো।
<chuckles>
দিদিভাইকে আমি বলেছিলাম যে দিদিভাই তুমি চাইলে অনলাইনে করতে পারো, মালদা থেকে তুমি আসবে। তো দিদিভাই বললো না আমি গিয়ে কাজটা করবো। অ্যাকচুয়াল ঠিকই করেছে, কারণ কি দেখো অনলাইনে করলে আমি অনলাইনে করে দিই এবং তোমাদের বলে দিই এই কাজ হয়েছে, কিন্তু এসে করলে সেটা কি হয়, আমার ফোনটা নিয়ে কাজ করতে সুবিধা হয়, তোমাদেরকে বোঝাতেও সুবিধা হয়। তো যদি পারো কষ্ট করে একটু এসো। আবার যাদের একদমই প্রবলেম যে অনলাইনে করতেই হবে, আসতে পারবে না, তারা অনলাইনে করো, কোনো সমস্যা নেই। তো স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারো, প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপে করে ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও, আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। আর যদি কোনো চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম হয় তবে আমার সাথে যোগাযোগ করো। তবে হ্যাঁ, এর জন্য আমি কিন্তু ফিজ নিয়ে থাকি, তবে সেটা আলাদা আলাদা কাজের জন্য আলাদা আলাদা, সেটা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, আমি ডিটেলসে বলে দেবো। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে। দেখো, আমি যে টপিকে ভিডিও বানিয়েছিলাম এই টপিকে কিন্তু আদার্স অনেক চ্যানেলে ভিডিও বানিয়েছে, তো সেখানে কিন্তু ভুল কিছু নেই। আমি তোমাদের যে প্রসিডিওর দেখিয়েছিলাম, অনেকে প্রশ্ন করেছিলে যে এই যে প্রসিডিওরটা, এই প্রসিডিওরটাতে কি monetization হবে? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে প্রসিডিওরটা আমি দেখিয়েছিলাম তোমাদের আগের ভিডিওটাতে, সেখানে কিন্তু hundred percent guarantee monetization on হবে তোমাদের। কারণ অলরেডি এই যে দেখতে পাচ্ছ এই চ্যানেলটা, দেখো এই যে গোপাল রাখি শর্ট, এই চ্যানেলটা, এই চ্যানেলটা কিন্তু মনিটাইজ হয়েছে, চ্যানেলটা থেকে কিন্তু এখনো ইনকাম হচ্ছে। সেদিনকে দেখিয়েছিলাম না আশি হাজার সাবস্ক্রাইবার, আজকে দেখো বিরাশি হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। তারপরে দেখো এই চ্যানেলটা, এই চ্যানেলটাও কিন্তু মনিটাইজ হয়েছে, সেদিনকেই তো মনিটাইজ করলাম তোমাদের সামনেই, আমার চ্যানেলে ভিডিও আছে আস্তে লেডিস শর্ট, এই চ্যানেলটাও তো তোমাদের সামনে মনিটাইজ করলাম, আমার আমার সামনে মানে চোখের সামনে তোমাদের মনিটাইজ করলাম। দেখো লাইভ থেকে কিন্তু monetization অন করেছে, দেখো লাইভে কিন্তু এই দেখো রিসেন্ট তিন সপ্তাহ আগে ভিউজ এসেছে ছিয়ানব্বই হাজার, ঠিক আছে, তো পঁয়ষট্টি হাজার। দেখো তো কিভাবে লাইভ করছে। বেশিরভাগ চ্যানেলে আমি দেখছি যে একটা লুপ লাইভ বলে একটা টাইটেল আছে, সেখানে তোমাদের দেখাচ্ছে একটা প্লেলিস্ট অ্যাড করতে, এবং প্লেলিস্ট অ্যাড করার পরে তোমাদের ওখানে কতগুলো প্লেলিস্টের মধ্যে একটা নতুন প্লেলিস্ট ক্রিয়েট করে তোমাদের কতগুলো প্লেলিস্ট ওখানে ভিডিও দিতে বলছে, ওই প্লেলিস্টগুলোর মধ্যে ভিডিও দিতে বলছে। আমার চ্যানেলে আমি চলে যাচ্ছি, এখানে দেখো tech with me চ্যানেলে আমি কিন্তু অলরেডি সেরকম লাইভ চালিয়েছিলাম এবং আমার একটা ভিডিও আছে যে আমার ওই রকম লাইভ চালিয়ে আমি কিন্তু আমার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক খেয়েছিলাম। হ্যাঁ, আমার চ্যানেলে আমি কপিরাইট স্ট্রাইক খেয়েছিলাম। এই যে দেখো আমি একটা প্লেলিস্ট তৈরি করেছিলাম, দেখো tech with me থ্রি বলে, দেখো tech with me থ্রি বলে আর একটা প্লেলিস্ট টিউটোরিয়াল তৈরি করেছিলাম। তো এখানে আমি সাতাশটা ভিডিও দিয়েছিলাম, এখানে আমি দুটো ভিডিও দিয়েছিলাম লাইভ প্রুফ, এখনো পর্যন্ত প্লে লিস্টগুলো আমি ডিলিট করিনি। তো এইভাবে প্লে লিস্টে ভিডিও চালিয়ে কি হয়েছে, স্ট্রাইকটা কেন খাবে, যখন তোমাদের ভিডিওটা চলছে, চলতে চলতে কিন্তু তোমাদের ভিডিওতে একটা অ্যাড চলবে, এবার সেই অ্যাডের মধ্যে আমার একটা মুভির ক্লিপ চলে এসেছিলো। তো সেই মুভির ক্লিপ যেটা চলছিল, মিশন রানীগঞ্জ বলে একটা বই আছে, তোমাদের দেখবে একটা মুভি আছে বলিউডে, তো সেই মুভিটার থ্রুতে আমাকে কিন্তু সেই চ্যানেলটা থেকে কপিরাইট স্ট্রাইক দিয়েছিল। এটা একটা ফেক কপিরাইট স্ট্রাইকই বলতে পারো তোমরা। তো তিন মাস টানা আমার চ্যানেলটা কিন্তু রিচ ডাউন ছিল। তো আশা করছি বোঝাতে পারলাম। তো এখন প্রশ্ন হচ্ছে আমি যে লাইভের প্রসিডিওরটা বলছি, এই লাইভটা তোমরা এখন করবে কি করে? দেখো সবার প্রথম তোমাদের একটা ভিডিও শুট করে নিতে হবে, এবং এই ভিডিওটা যে অনেকে বলছো যে শুট কি ভিডিও করবে, বা তোমাদের ধরো কোনো ভিডিও ক্লিপ আছে, সেই ভিডিও ক্লিপগুলো কি তোমরা লাইভে চালাতে পারবে না? কিন্তু তোমাদের একটা ফ্রেশ ভিডিও শুট করতে হবে এবং ব্যাকগ্রাউন্ডে copyright free background music use করতে হবে, তবেই কিন্তু তোমাদের লাইভে কোনো কপিরাইট আসবে না, না হলে কিন্তু লাইভে কপিরাইট এসে যাবে। তো দেখো আমি একটা ক্লিপ আমার অলরেডি নেওয়া আছে, সেটাই আমি তোমাদের দেখাচ্ছি। সবার প্রথম তোমরা চলে যাবে প্লে স্টোরে, ঠিক আছে? তো প্লে স্টোরে গিয়ে এখান থেকে আমরা সার্চ করব হচ্ছে লাইভ নাও বলে। আমি যেভাবে দেখাচ্ছি ভিডিওটা স্কিপ না করে দেখো, নাহলে কিন্তু কমেন্ট সেকশন মানে মেসেজে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, আমি রিপ্লাই দেবো না, কারণ কি আমি অলরেডি দেখিয়ে দিচ্ছি, তোমরা একটা দেখাচ্ছি আর একটা তোমরা ক্লিক করছো, তাহলে কি করে হবে? একটা ফোন থেকে দেখবে আর একটা ফোন থেকে লাইভটা চালাবে, তাহলে কিন্তু ফুল প্রসিডিওর তোমরা কিন্তু ফলো করতে পারবে। তো এই লাইভ নাও বলে এই যে অ্যাপটা আছে এটাকে তোমরা নিয়ে নেবে, এখানে ওপেন বলে অপশন এসেছে, আমার যেহেতু নেওয়া আছে তো এখানটা ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পর তোমাদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন চাইবে এবং অ্যালাউ করতে বলবে নোটিফিকেশন, ওগুলো অ্যালাউ করে নেবে। এখানে কাজ আমাদের শেষ। এরপর আমরা চলে যাবো হচ্ছে ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে আমরা লিখবো হচ্ছে ইউটিউব ড্যাশবোর্ড বলে। দিদিভাই দেখো, দেখতে পাচ্ছ তো তুমি? তো ইউটিউব ড্যাশবোর্ড বলে লিখবে। ইউটিউব ড্যাশবোর্ড এখানে চলে এলো, ইউটিউব ড্যাশবোর্ডে ক্লিক করলাম। ইউটিউব ড্যাশবোর্ডে ক্লিক করার পরে এইখানটায় আমাদের এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে একটু জুম করে আমি তোমাদের দেখাচ্ছি। এইখানে দেখো এই যে এই অপশনটা আছে, এই যে মিডিল অপশনটা, এই মিডিল অপশনটা আমাদের লাইভের এইখানটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটু জুম করছি আবার, তোমরা কি করছো, এইখানে নয় ক্লিক করছো, নয় এইটাতে ক্লিক করছো, কখনো করবে না। এই যে রেড কালারের যেখানে মার্ক করা আছে দেখতে পাচ্ছ, এইটাকে ক্লিক করবে, এই জায়গাটা তোমরা ক্লিক করবে, ঠিক আছে? ক্লিক করলে তোমাদের এইরকম ইন্টারফেস চলে আসবে। এবার এইখানে তোমরা অনেকে আবার কমেন্ট করেছিলে বা আমাকে হোয়াটসঅ্যাপেও মেসেজ করেছিলে, যেটা হচ্ছে তোমরা পাবলিক করতে পারছো না। তো এই জায়গাটা এরকম আছে, তো তোমরা কি করবে, এই জায়গাটা একটুখানি টাচ করে তোমরা একটুখানি বাঁদিকে মুভ করবে, ঠিক আছে? এই জায়গাটা টাচ করে বাঁদিকে মুভ করবে, করে একটু জুম করবে। তো এখানে এডিট অপশনে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো এই এডিট অপশনটা ক্লিক করার পরে তোমরা এখান থেকে কিন্তু প্রাইভেসিটা, এই যে ভিজিবিলিটি, এই জায়গাটা তোমরা ক্লিক করবে, এখানটা পাবলিক করে নেবে, ঠিক আছে? তো এডিট করে এবার এখানটা ডান করে নেবে, তারপর এটা সেভ করে নেবে, ঠিক আছে? তো দেখো অলরেডি আমাদের কিন্তু প্রাইভেসি পাবলিক হয়ে গেল, ঠিক আছে? তো এরপরে দেখো এখানে কি অপশন আছে, একটু ব্যাক করবে, এই যে এখানটা অপশন আছে স্ট্রিম কি বলে, ঠিক আছে? তো স্ট্রিম কিটা এখান থেকে আমাদের কপি করতে হবে। তো কপি করব, কপি করার পরে এরপরে আমরা কি করব, ডিরেক্ট চলে যাব যে অ্যাপটা আমি তোমাদের দেখিয়েছিলাম সেই অ্যাপটায়। তো চলো সেই অ্যাপটায় চলে যাচ্ছি। এবারে এখানে আমরা ইউটিউব অপশনটায় ক্লিক করব। ইউটিউব অপশনটায় ক্লিক করার পরে দেখো আমাদের এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এবার এখানটা আমরা স্ট্রিম উইথ স্ট্রিম কি এই অপশনটা ক্লিক করব। এরপরে আমরা কি করবো, ফর পার্সোনাল সিকিউরিটি কিছু জিনিস আমি ব্লার করে রাখছি, তো এখানটা আমরা পেস্ট করে দেবো। এই নিচের অপশনটা পেস্ট করবে, ঠিক আছে? ওপরটায় পেস্ট করবে না। তো নিচে পেস্ট করলে এরপর এখানটা নেক্সট অপশনে ক্লিক করে দেবে, নেক্সট অপশনে ক্লিক করবে। নেক্সট অপশনে ক্লিক করার পর ভিডিও অপশনে চলে যাবে। তো এখানে পাবে হচ্ছে স্ট্রিম ক্যামেরা, এখানে স্ক্রিন ব্রডকাস্ট, এবার এখানে পাবে হচ্ছে ভিডিও। তো এই ভিডিও অপশনটা ক্লিক করে দেবে। তারপরে এখানে দেখো নেক্সট অপশনে তোমরা ক্লিক করে দেবে, ঠিক আছে? তো নেক্সট অপশনে ক্লিক করার পরে দেখো আমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো আমি এখান থেকে এই লাইভটা আবার চালিয়ে দিচ্ছি, দিয়ে এখানে স্টার্ট now অপশনে ক্লিক করে দেবো, ঠিক আছে? স্টার্ট now অপশনে ক্লিক করে দেবো। স্টার্ট now অপশনে ক্লিক করার পর এখানে লাইভটা আমাদের চলছে। এরপরে আমাদের একদম কর্নারের বাঁদিকের ওপরে এই যে অপশনটা আছে, এই অপশনটা আমাদের লিঙ্ক করতে হবে। তো এইভাবে তোমরা লাইভটাকে এই এই পজিশনেই রাখবে, ঠিক আছে? এইভাবে তোমরা এক ঘন্টা, দু ঘন্টা, দশ ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা যতক্ষণ ইচ্ছা তোমরা রাখতে পারো, তোমাদের লাইভটা কিন্তু চলছে এবং পাবলিকও আছে, ঠিক আছে? তো এইভাবে তোমরা যদি লাইভ করো তোমাদের চ্যানেল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মনিটাইজ হবে। তবে এই যে লাইভটা, এই লাইভটা দেখবে আমার কপিরাইট আসবে, কারণ কি এ দেখো এই যে লাইভটা এখন চলছে না, এই লাইভটা আমার কপিরাইট আসবে, তার কারণ একটাই কারণ কি ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা, এই মিউজিকটা কিন্তু কপিরাইট ফ্রি নয়। তো কি করবে এবারে তোমরা এখানে লাইভ তোমাদের চালানো হয়ে গেল, এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা লাইভ চললো। লাইভ চলার পর এখানে স্টপ অপশানে ক্লিক করে দেবে, স্টপ অপশানে ক্লিক করে দেবে।
ক্লিক করার পর এখানে অ্যাড চলবে, ছাড়ো, অ্যাড দেখার দরকার নেই। তোমরা কি করবে, ক্রোম ব্রাউজারে ডিরেক্ট চলে যাবে, ঠিক আছে। ক্রোম ব্রাউজারে ডিরেক্ট চলে যাওয়ার পরে অলরেডি আমার দেখো এখানে লাইভটা পাবলিক ছিল। তো এরপরে এখানে আমি লাইভটা এন্ড করবো। লাইভটা এন্ড করতে গেলে আমাকে কি করতে হবে, এন্ড স্ট্রিম অপশানে ক্লিক করতে হবে। এন্ড স্ট্রিম অপশানে ক্লিক করার পর এখানে আমি এন্ড অপশানে ক্লিক করবো, ঠিক আছে। তো এন্ড অপশানে ক্লিক করলাম, তো দেখো আমাদের ইন্টারফেসটা ঠিক এরকম চলে এলো। তো অলরেডি দেখো এখানে আমার comment concurrent, pick concurrent five already comment করেছে, দেখতে পাচ্ছ লাইভ আমার পাবলিক ছিল, মামুনি দাস নামে একজন কমেন্ট করেছিল। তো দেখতে পাচ্ছ এই দেখো মামুনি দাস, বর্ণালী অফিসিয়াল শর্ট, ঠিক আছে। তো এই চ্যানেলগুলো থেকে কমেন্ট করেছিল। তো এখানে আমি এটা ডিসমিস করে দিচ্ছি, ঠিক আছে। তো ডিসমিস করে আমি এবার ডিরেক্ট চলে যাবো ওয়াইটি স্টুডিওতে। তোমরা দেখবে তোমাদের বেশিরভাগ চ্যানেলে লাইভ দেখবে প্রাইভেট হয়ে আছে, পাবলিক হয়নি। তো পাবলিক করতে গেলে আমাদেরকে কি করতে হবে, ডিরেক্ট চলে যেতে হবে ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে গিয়ে এখানে আমরা কন্টেন্ট অপশনে ক্লিক করবো। এই কন্টেন্ট অপশনে ক্লিক করবো। কন্টেন্ট অপশনে ক্লিক করার পর এই লাইভ লেখা আছে, দেখো এই যে লাইভ লেখা আছে, এরপর এখানে ভিউ অল অপশনে ক্লিক করে দেবো। তো দেখো ভিউ অল অপশনে ক্লিক করলাম। ভিউ অল অপশনে ক্লিক করার পরে এইখানে দেখো আমার লাইভটা পাবলিক আছে। তো আগের দিন আমি সেম লাইভ করেছিলাম, বললাম কি কপিরাইট এসেছে, কারণ কি ব্যাকগ্রাউন্ডে কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক নেই, যার জন্য তোমাদের কিন্তু অবশ্যই copyright free background music use করতে হবে। তো এখানটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে পেন আইকন আছে, পেন আইকনে ক্লিক করবে। পেন আইকনে ক্লিক করার পর এখানে ভিজিবিলিটি অপশন পাবে। যদি পাবলিক থাকে কিছু করতে হবে না, যদি পাবলিক না থাকে তাহলে প্রাইভেট যদি থাকে তাহলে ধরো তোমাদের এই অপশনটা টাচ থাকবে, তোমাদের এই অপশনটা করতে হবে। তো আমি এই লাইভটাকে প্রাইভেট রাখতে চাই, তো আমি এটাকে প্রাইভেট করে দিচ্ছি, দিয়ে এখানে তোমরা পাবলিক করে সেভ করে দেবে, ঠিক আছে। তো এখানে সেভ করে দিলাম, ব্যাস আমার এখানে কাজ কিন্তু শেষ। এই যে লাইভটা, এই প্রসিডিওরটা ফলো করে কালকেরই আমাকে একজন মেসেজ করেছে, তার একদিনে দেড় হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে। তো তোমরাও কিন্তু চাইলে করতে পারো এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি তোমাদের চ্যানেলও কিন্তু মনিটাইজ হবে। কারণ আমি চারটে চ্যানেল দেখালাম, আগের ভিডিওতে আমি তোমাদের অলরেডি তিনটে চ্যানেল দেখিয়েছি, আজকেও একটা চ্যানেল দেখিয়েছি এবং মানে লাইভ প্রুফ তোমাদের দেখালাম যে হ্যাঁ এই চ্যানেলগুলো মনিটাইজ হয়েছে এবং ইনকাম করছে এবং লাখ লাখ সাবস্ক্রাইবার তারা কমপ্লিট করেছে। তো তোমরাও চাইলে তোমরা কমপ্লিট করতে পারো এবং এই ভিডিওটা দেখে তোমরাও কিন্তু লাইভ চালাতে পারো। তো আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগলো। সবশেষে দিদিভাই তোমার চ্যানেল নিয়ে যদি কিছু বলতে চাও তুমি বলতে পারো, বলো।
আমি সবার আগে বলবো যে আমার মতো যারা মানে দুদিকে মানে ভাবছো যে যাবো কি যাব না, চলে এসো দিদি ভাইয়ের কাছে আর একদম সব ঠিকঠাক করে নিয়ে যাও। আমি আশা করি যে সব মানে ভালো হবে আর তোমাদের মনের আশা পূর্ণ হবে, তোমাদের ছোট ছোট স্বপ্নগুলো পূরণ হবে।
তো এই দিদিভাইয়ের চ্যানেল
আর আমি আর একটা কথা বলতে চাই যে আমি মানে অনেক দিন ধরে ভাবছিলাম, খালি ঘুমের মধ্যেও ভাবি যে দিদি ভাইয়ের কাছে আসবো আসবো, কিন্তু আজকে সত্যি চলে এসেছি, মানে স্বপ্নের রাজ্যে স্বপ্নপুরীর কাছে এসেছি।
এই বাবা এরকম বলো না,
আমি আশা করি যে ছোট ছোট স্বপ্নগুলো পূরণ হবে আর তোমাদেরও হবে।
নিশ্চয়ই নিশ্চয়ই হবে।
তোমরা কিছু না ভেবে তোমরা চলে এসো দিদিভাইয়ের কাছে কন্ট্যাক্ট করে ঠিকঠাক চলে এসো, তো দেখবে তোমাদেরও ছোট ছোট স্বপ্নগুলো পূরণ হবে। আর আমি একদম গ্রাম থেকে এসেছি, মানে কি বলবো, চিনি না, কলকাতায় আজকে প্রথম আসলাম,
মালদা থেকে অনেক দূর, সত্যি অনেক ঘন্টার রাস্তা।
প্রথম এসেছি।
তো আমারও পরম পাওনা যে দিদিভাই এত দূর থেকে এসছে আমার কাছে
আমি কোনোদিন আমি ভাবিনি যে মানে আসবো এখানে। দিদি ভাইকে এতটা ভালোবেসে ফেলেছি আর দিদি ভাইয়ের ভিডিও দেখতে দেখতে এতটা আকর্ষণ করেছে আমাকে যে আমার আসতেই হলো।
কলকাতা সবার প্রথম আসা।
কি বলবো, তোমরা দিদি ভাইকে সাপোর্ট করো, পাশে থেকো।
তো চলো, দিদিভাই তো দিদিভাইয়ের চ্যানেল নিয়ে বললো এবং হ্যাঁ অবশ্যই দিদিভাইয়ের চ্যানেলটা সাপোর্ট করো।
আর আমার ভিডিও দেখলে বা যদি ভালো লাগে আমার ভিডিও, অবশ্যই তোমরা পাশে থেকো ভালোবেসে।
তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর দিদিভাইয়ের চ্যানেলটি অবশ্যই ভিজিট করো। আমি আজকে আমার ভিডিওগুলো দেখতে বলবো না, তো যেহেতু দিদিভাই এত দূর থেকে এসেছে অবশ্যই দিদিভাইয়ের পাশে থেকো যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে। তো তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।
ভালো লাগে, হ্যাঁ অবশ্যই।